হ্যালো গাইস, দেখেন আজকে আপনাদেরকে দেখাতেছি, দেখেন বাংলাদেশে কি অবস্থা। আজকে টানা ছয় দিন ছয় দিন হইতেছে বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টিতে অনেক পুকুর পানির ভিতরে সব মাছ চলে গেছে। অনেক অনেক জনের লোকসান হয়ে গেছে, মাছ সব বাইরে। দেখেন সমুদ্র, এগুলো সব ক্ষেত কামারি। এই যে কি বলে ধান আছে না, রোয়া লাগা, রোয়ার কাম শেষ, সব পানির ভিতরে। আবার মনে হয় নতুন করে আবার রোয়া লাগাইতে হবে, সব পানির তলে। মানুষের অনেক লোকসান, সব পুকুর রাস্তাঘাট সব পানির নিচে। দেখেন যখন ধর একটা সমুদ্র মনে হয়, এগুলো সব ক্ষেত খামারি লোকজনের ক্ষেত লাগানো হয়েছে, ধান লাগানো হয়েছে, রোয়া লাগানো হয়েছে। দেখেন কি অবস্থা।